একবার না বারবারের হাজি।
বারবারের হাজি,
আবার হাজি যদি নামের আগে না লিখে ওনার খুব মাইন্ডে লাগে, আরে বেটা 2 4 5 6 10 বার হজ করে ফেলছি, আমার নামের আগে হাজি লেখলি না, হইল এটা একটা কিছু।
না লিখে খুব মাইন্ডে লাগে, আরে বেটা হজ করে ফেলছে, নামের আগে হাজি হইল, এটা একটা কিছু।
দেখা যাবে নামাজেও আসে, ওখানেও যায়, নামাজেও আসে, আবার সে খারাপ জিনিসের সাথেও বাস্তবতার সাথে সাজিয়ে গুছিয়ে মিশিয়ে আছে।
নামাজেও আসে, ওখানেও যায়, নামাজেও আসে, আবার সে খারাপ জিনিসের সাথে বাস্তবতার সাথে মিশিয়ে আছে।
তাহলে নামাজ তো আপনাকে আমাকে কিছু দিল না।
নামাজ তো আপনাকে আমাকে কিছু দিল না।
এই যে নামাজ কিছু দিল না, অথবা নামাজের কাছ থেকে কিছু পেলাম না, এই ব্যর্থতা কি নামাজের নাকি নামাজি মুসল্লি?
এই যে নামাজ কিছু দিল না, অথবা নামাজের কাছ থেকে কিছু পেলাম না,
অবাক হয়ে যেতে হয়। কত কঠিন কথা, আপনি একটু ভাবেন তো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষের নামাজ হয় না, এ ডানে সালাম বামে সালামের পরে নামাজ নিজে নিজে পুরান কাপড় চোপড় পুরান হয়ে গেলে যেভাবে মানুষ হাতের মুঠায় এভাবে এনে মোচড়িয়ে নিক্ষেপ করে, একেবারে হাদিসটা এভাবেই এসেছে।
যে মানুষের নামাজ হয় না, বামে সালামের পরে নামাজ নিজে নিজে কাপড় হয়ে গেলে যেভাবে মানুষ হাতের মুঠায় এভাবে মসজিদে নিক্ষেপ হাদিসটা এভাবেই এসেছে।
ঠিক যার নামাজ হয় না, এই নামাজ এরকমের পুরানো কাপড়ের মতন মুষ্টিবদ্ধ হয়ে নামাজ মুসল্লির মুখের উপরে মারে।
ঠিক যার নামাজ হয় না, এই নামাজ এরকমের কাপড়ের মতো হয়ে নামাজ মুখের উপরে মারে,
সরাসরি এভাবে আসছে, হ্যাঁ বেটা নামাজ যা, তোর নামাজ তোর কোনো ফায়দা দিবি না, নামাজ দাও।
সরাসরি এভাবে আসছে। নামাজ ফায়দা দিবেন না, নামাজ দাও।
ওয়াইলুন ধ্বংস বলা হয়েছে, নামাজিকে ধ্বংসশীল নামাজি বলা হয়েছে।
ধ্বংস বলা হয়েছে, নামাজকে ধ্বংসশীল নামাজি বলা হয়েছে।
কত বড় কঠিন ব্যাপার।
কঠিন ব্যাপার।
আর একজনকে বলা হয় নাই যে অমুক লোক অমুক লোককে বলবে বেটা তোর নামাজ হয় না।
একজনকে বলা হয় নাই যে
নামাজ তার নামাজিকে ধ্বংস দিয়ে তার মুখের উপরে নিক্ষিপ্ত হয়, আর বদদোয়া আর লানত দিতে দিতে সে আসমানে চলে যায়।
নামাজ তার নামাজিকে ধ্বংস দিয়ে তার মুখের উপরে নিক্ষিপ্ত হয়, আর লানত দিতে দিতে সে আসমানে চলে যায়।